মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কালকে আমাদের মাঠে কোনো দায়িত্বশীল পার পাবে না কোনো দায়িত্বশীল না এই যে আমি লেকচার না আল্লাহ আমাকেও দাঁড় করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করেছি হিসেব দেবে এই যে বড় বড় মোফাস কোরআন মুফতি মোহাদেশ বসাচ্ছেন পাক ঘাতিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন কফি খাওয়াচ্ছেন এক একজনকে আল্লাপাক দাঁড় করাবেন বলবেন কোরআনার যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি হকাদায় করেছো হিসেব না দিয়ে পার পাবে না তুমি ঠিক একইভাবে সমাজের রাষ্ট্রের দায়িত্ব আল্লাপাক যাদেরকে দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাপাক দাঁড় করাবে দাঁড় করা জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছো কার কার হক দিয়েছ কার কার দাও নাই সবার সামনে হিসাব দাও তারপর যাবো এত সহজ এত সহজ না দুনিয়ার জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবেই হবে এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করো প্রত্যেক মুসলিমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অত নামাজ খরচ করেছিলাম নামাজ পড়ো ঠিক মতো পড়ছো কি না প্রত্যেক ধনী আল্লাহ জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে আসো একজন করে এই আবদুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো হ্যাঁ ওবায়দুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছো বলো তোমাকে এলেন দিয়েছিলাম ধকাত করেছো বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না আর কিভাবে ওয়াজ নসিহত করলে মানুষের কলিজার মধ্যে ঢুকতে হবে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন আমাদের আন্ডারে যারা আছে সবার হিসেব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা নিয়ে আসেন অপচয় কমান দুর্নীতি কমান এবং যারা জুলুম জালেম ওদের সাথে কোনো আপোষ করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করেন জালেম যদি আপনার নিজের স্ত্রী হয় নিজের সন্তান হয় তাকেও শাস্তি দেওয়ার ব্যাপারে যাররা পরিমাণ মায়া দেওয়া প্রদর্শন করবেন না এটা হবে ওমরের শাসনের চার ওমর আদি আল্লাহ ছেলে অন্যায় করেছিল না সবার সামনে পিটিয়ে উমর রাজিউল্লাহমানের হাতেই তার মৃত্যু হয়ে গেছে আল্লাহ আল্লাহ আর কি বলবো কি বলার বাকি আছে আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসাল্লাম বলছেন হে ফাতিমা আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করতো আমার মেয়ে ফাতিমার হাতটা কেটে ফেলে দিতাম একেবারে কে বলছে এটা আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম বলছেন আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করতো তার হাতও আমি কেটে ফেলে দিতাম একেবারে আর আমরা আমাদের দলের লোক আমাদের সংগঠনের লোক আমাদের সামাজিক সংগঠনের লোক আমার সাসা আমার মামা আমার খালু আমার অমুক এই করতে করতেই তো সব শেষ করে ফেলু একটা সাইন করে দিলাম যাও ওখানে যাও তোমার জব হয়ে যাবে